পাক বলেন ভাই ভাইকে পরিচয় দিবে না মা সন্তানের পরিচয় দিবে না বাবা সন্তানের পরিচয় দিবে না বন্ধু বান্ধবেরাও পরিচয় দিবে না সন্তান মা বাবার থেকে পালায়া যাবে অমুমিন ভাই একটু খেয়াল করেন আল্লাপাক হাসরের মাঠের কথা বলতে গিয়া। আপন আপন কেউ নাই কে নাই সিরিয়াল বয়ান করতে গিয়া ভাইয়ের নাম বললেন আগে তারপরে বললেন মা তারপরে বললেন বাবা তারপরে বললেন বন্ধু বান্ধব তারপরে বললেন সন্তানের কথা ভাইয়ের কথা আগে কেন আল্লাহ বললেন এমন কঠিন মুসিবতের সময় মা আলাদা হয়ে যাবে বাবা আলাদা হয়ে যাবে এরপরে ভাইয়ের কথা বলবে না না আল্লাহ ভাইয়ের নামটা আগে বললেন কেন অবশ্যই এখানে কিছু জানার মতো সবক আছে বুঝার মতো সবক আছে এমুমিনের দল মা বাবার কথার আগে ভাইয়ের কথা কেন বললেন দুনিয়ার দিকে যদি গভীর ভাবে তাকানো হয় ভাইয়ের মতো আসলে আপন অন্য কেউ না ভাইয়ে ভাইয়ে কত দ্বন্দ্ব ভাই ভাইকে গালি দেয় ভাই ভাইকে পেলে মারবে ছোট ভাই বড় ভাইকে দেখতে পারে বড় ভাইয়ের মধ্যে বড় দ্বন্দ্ব বড় ভাই বলে ছোট ভাইরে যদি পাই মারবো ছোট ভাই বলে বড় ভাইরেও যদি পাই মারবো এমন সাববে দ্বন্দ্বের মাঝে তাকা দেখছো রাতের গভীরে বড় ভাই ঘরের মধ্যে ঘুমিয়ে আছে আধার হঠাৎ করে বড় ভাইয়ের মোবাইলে কানের মধ্যে মোবাইলটা নিয়ে শুনে কান্নার আওয়াজ কি রে তুই কান্নার আওয়াজ থেকে গভীর রাত বলে রে ভাই তুমি ক তোমার ছোট ভাইকে রাস্তার মোড়ের মধ্যে কিছু লোকেরা হামলা করে মারতেছে বড় ভাই যখন এই খবরটা শোনা মাত্র তাড়াতাড়ি ঘুমের মধ্যেই মা আমার ছোট ভাইকে জানি কে মারতেছে দোয়া করো মা বলে যা বাবা যা আমরা বুড়া হয়ে গেছি দৌড় দেওয়ার শক্তি নাই বাবা তোর বুড়া বড় ভাই এমন একটা দৌড় দিয়া পথি মধ্যে আসার খাইয়া পুরে গেছে তারপর দিকে তা এমন জোরে দৌড় দিয়া ছোট ভাইয়ের এমন জোরে দুই হাত দিয়া আবজা করে ধরছে ডাক দিয়া কে তোরা আমাকে মার তারপর আবার ভাইয়ের গায়ে হাত দিস পারলে তোরা আবার মার করুণে ছোট ভাইকে বড় বানাইতে গিয়া কত কষ্ট করেছি এই ছোট ভাইরে দিয়ে কোনোদিন বোঝাও টানাই নাই এই ছোট ভাইকে কত আদর করছে আমার মা আমার বাবা এই ছোট ভাইরে লেখা পড়া শেখাইতে গিয়া আমি লেখা পড়া করতে পারি নাই মা 빈টা হয়ে গেছে বাবায় পুরো শক্তি নাই আমি লেখা বড়া বাদ দিয়া মা বাবারে বলছি রে মা আমি এখন কামাই করে তোমাদেরও খাওয়াইছো তোমাইয়ের লেখা পড়ার খরচ দে আমি আর লেখা করব খরচ আজকে তোর আবার ভাইরে মারিস না যতই ঝগড়া করি না কেন তবে ভাইরের বিপদের খবর শুনলে রক্তের তারে সহ্য করতে পারি না যতই ভাইরে ধমক দেয় গালি তবে ভাইয়ের কান্না সহ্য করতে পারি না খবরদার আমার ভাইরে মারবি না পারলে আমার গায়ে হাত দেয় কত মারবি আমাকে মার যদি জেলে নাও আমাকে নিয়ে তারপর আমার ছোট ভাইয়ের মালিস না এই ভাইয়ের কত প্রস্রাব আমার গায়ে লাগাইছি জামায় লাগাইছি কিন্তু বড় ভাই ছোট ভাইয়ের লেখাপড়ার খরচ জোগান দিতে গিয়া লেখা বড় বড় ভাইয়ের হয় নাই এখনো জানি কত বড় ভাইরা ছোট ভাইয়ের লেখাপড়ার খরচ দায় কানাই করে আছেন না আছে ছোট ভাইয়ের লেখাপড়া করাবার পার ছোট ভাই সার্টিফিকেট উঠায় চাকরি পাইল পঞ্চাশ হাজার টাকা বেতন বড় ভাই কোন রকম বাড়ি থাকে কৃষি কাজ করে জীবন চালায় ছোট সংসার ছোট ভাই লেখাপড়ার গরমে চাকরি করে টাকা পায় বড় ভাইকে জিজ্ঞাসাও করে না ঈদের দিন ঈদের ছোট ভাই ঢাকার থেকে মার্কেট করে বিবির জন্য সন্তানের জন্য জামা কাপড়ের মার্কেট করে বাড়ি বাড়ি গিয়া ঘর পাশে খবর না ছোট ভাই নিজের ঘরের মধ্যে গিয়া দরজা বন্ধ করে বিবিরে কয় ও বিবি তোমার জন্য রং বেরঙের কাপড় আনছি আমার ছেলে মেয়েদের জামা কাপড় দাও বিবি এবারে আনজা করে এবার নিজে সুন্দর সুন্দর কাপড় পরিধান করতেছে বাচ্চাগুলো নতুন কাপড় পায় খুশি ওদের তো তেমন বুঝ জ্ঞান নাই ওরা নতুন জামাটা পয়রা দেখাবার জন্য বড় ভাইয়ের সন্তান চাচতো ভাইয়ের ঘরে দৌড় বড় কাকার ঘরে গিয়া কয় ও চাচা আমার আব্বু আম্মুজন্য জামা কাপড় আনছে এইবার বড় ভাইয়ের সন্তান গুলো ওদের গায়ে জামা কাপড় দেখ দৌড়াইয়া বাবার গলা জড়ায় কাব্য আমাদের কেন তুমি নতুন জামা কাপড় দাও বড় ভাই ডাক দিয়ে কয় ওরে তোর কাকার টাকা আছে আমার টাকা আসে নাই একটু ধৈর্য ধর আমিও যদি টাকা পাই দিব এই কথা বলে বাচ্চা সান্তনা দিয়া জানালাটা আটকায় গামছাটা চোখের সামনে দিয়া বড় ভাই এক একা বসে বসে কান্না করে আর বলে রে মালী এত কষ্ট করে ছোট ভাইকে লেখা বড় শেখায়া বড় সিদ্ধি তো বানাই আমি যদি ওর দিকে নজর না রাই খেলা খবরা করতাম আমিও তো বড় কিছু হতে পার আজ আমার এই অবদান কেউ ভুলে গেছে খবর নাই না চাকরি করে টাকা পায় বেতন না ও টাকার উপরে আমার লোক নাই তবে আমার বাচ্চাগুলোর যদি ওইটা জাবাতে কি ক্ষতি হইতো আজকে আমি বাচ্চাগুলোর চেহারা দিয়ে টাকা সাজ্জ করতে পারি না ওরে মালিক তুমি এমন গরিব বানাইছো এমন গরিব বানাইছো রে মালিক বাচ্চাদের স্বপ্নে তুমি লজ্জ দিও না জামা কাপুর কিনার মতো টাকা পয়সার ব্যবস্থা করে দাও ভাইয়ের জন্য ভাইয়ের কি টান ইউসুফ নবীকে বাবায় বড় আদর করে দশটা ভাই সব ভাইয়ের গায়ে জ্বালা হলো মেজাজ গর ইউসুফের এত আদর কেন করে আমরা দশ ভাইরা আদর করে না কেন ওরে ভাই হিংসায় বসিভূত হইয়া আগলের মতো করে কি করা যায় গোপনে বৈঠক করে উসুবের হত্যা করা লাগবে না হয় বাবার মন পাবো না কিন্তু বাবাই কেন ইউসুফের আদর করে ওরা তো বুঝে না কারণ ইউসুফ নবী দুনিয়াতে ভূমিষ্ট হওয়ার পর পরের বছর ছোট ভাই বিনিয়ামিন দুনিয়াতে আসলো পরাপর বছরের আগামাতায় দুই সন্তান জন্ম নেয়ার পর মা এই ভারসাম্য সহ্য করতে না পেরে মৃত্যু বরণ ওর মা নাই দিতে তবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি দশ ভাই পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিয়েছে ওরে হত্যা করব দশ ভাইয়ের বড় ভাই বলে না না ইউসুফের তোরা হত্যার চিন্তা করিস বড় ভাইয়ের দিলটা বড় যদিও সৎ ভাই তবে মায়া জমে গেছে কয় না তোরা এতটুকু কর পারলে দেশান্তরি করে দে বলে ঠিক আছে বাবার সামনে থেকে ইউসুবরে ফিরায় নাও কৌশল করে ইউসুবরে নেওয়ার জন্য সবাই বাবার সামনে গিয়া কয় বাবা আমরা শক্তিশালী দল ইউসুফকে দাও খেলার ময়দানে নিয়ে যাব ইয়াকুব নবী আগেই সতর্ক হয়েছে 10টা বাগে ইউসুবে খেয়ে ফেলতেছে ওই 10টা বাগ হলো 10টা ভাই ইয়াকুব নবী গোপন রাখে কথা প্রকাশ না করে বলে আমি ভয় পাই বাগে খেয়ে ফেলবে জঙ্গলে 10 ভাই বলেন আরে বাবা চিন্তার কারণ নাই আমাদের দিয়া দাও আমরা হেফাজতের সাথে রাখব বাবা এর উপায় হয় আল্লাহর উপরে ভরসা করে যখন ইউসু বড় আদর যত্ন করে কোলের মধ্যে নিয়ে ভাইরা খেলার উদ্দেশ্য খারাপ ইউসুবের আজকে হাত পাও বেঁধে জঙ্গলের কূপের মধ্যে ফেলে দিবে যেন মরে যায় বাবার খবর নাই বৃদ্ধ বাবাইয়া ইয়াকুব পথের দিকে তাকায় তাকায় কান্না করে আমার ইউসুফ নাই স্বপ্নযোগে টের পাইছি তোরা তো ইউসুবের আর আমার কোলে ফিরাই দিবি অত সে চেহারা দিয়ে তাকাইলে আমার কলে যা ঠান্ডা হয়ে যায় ইয়াকুব নবী রাতের বেলা যখন নামাজে দাঁড়াইতেন বাতি লাগতো না ইউসুফের চেহারায় ঘর আলো হয়ে যাইত এ নবীর উম্মাদ যখন ভাইরা চলে যাচ্ছে একুম নবী তাকায় তাকায় কান্না করতেছে আল্লাহ তুমি আমার উসুবের হেফাজত কর ও মুসলমান মা বাবার মায়া বড় কোটি যখন ছোটবেলা মাদ্রাসায় পড়তা পরীক্ষার বন্ধ পাইয়া এক সপ্তাহ ছুটি নিয়ে বাড়ি যাইতাম বহুদূর 50 টাকা বাজবরা দিয়া বাড়ি যাইতাম ছোট সময় তখন কোরআন শরীফ পড়ি কোন রকম কিতাবাদি পড়ি তখনের ঘটনা বাড়ি থেকে যখন এক সপ্তাহ থাকার পরে খোলার তারিখ মাদ্রাসায় রওনা হই বাবায় কিছু টাকা দিয়ে বলতো বাবা যাও দেখতাম গোপনে আবার মা কোথা থেকে জানি কিছু টাকা আমার হাতে দিত আর দেখতাম মায়ের চোখের পানিগুলো কালবে বেবে পড়তো মা বলতো এই টাকা দিলাম তোর বাবা দিছে ভাড়ার টাকা আমি দিলাম তুই মাঝে মাঝে কিছু বলে চাইলে দোকান থেকে কিনে খাস দেখতাম বাবা আমাকে বিদায় দিয়ে ঘরের বিছানায় শুয়ে রইছে আর বের হয় নাই আর আমার মাকে দেখতাম সে হাইটা হাইটা ঘরের থেকে বেরোয় দরজা পর্যন্ত গেছে আমি দরজা ছাইরা যখন বহু দূরে মাঝে মাঝে পিছন দিকে তাকায় দেখতাম খেজুর গাছের গোড়ায় দাঁড়ায় দাঁড়ায় মা কান্না চোখের বাদগুলো বুঝতেছে খেজুর গাছের পাম কি দাঁড়ায় মা একটু সিদ্ধ দিয়ে আমাকে দেখা যায় মা তাকায় তাকে আমাকে দেখে আর আবার হঠাৎ পেছনে তাকায় দেখতাম একটু আগে মা খেজুর গাছের বাম কিনারায় ছিল এখন ডান কিনারায় কেন তখন বুঝি নাই এখন ভালো করে বুঝি বাম কিনারা দিয়ে যখন দেখতো আমি মা সন্তান হয়ে গেছি মা আরাম পাগল কিনারা দিয়ে তাকাই তো আমাকে দেখার জন্য আমার পাগল মা ওই এক নবিকাদের বলি ইউরে তোরা তোর মালিক তুমি হেফাজত করিও বাবার চোখের আড়াও যখন হায় গেছে ইউসুফ নবীরে জঙ্গলের কিনারায় নিয়ে এবার ধৈরা ধৈরা মারতেছে এক ভাই মারে আর কয় তোরে এখন মারলে কোন বাবাই ফিরে এক ভাই মারার পরে আর একজনার হাতে দিয়ে কয় তুই মার শিশু নিয়াকু ইউ ভাই দুনিয়াতে আমার মা নাই আমি বড় আমি তোমাদের সাথে কোনদিন বেয়া করি নাই কেন আমাকে মার আমাকে আর মারিও না আমার বাবার কান্নার সহ্য করা যাবে না রে ভাই আমার বাবায় যদি শুনে তোমরা আমাকে মারতেছো বাবা গো যাবে এইবার কূপের কিনারায় নেওয়ার পর যখন হাতে পায় রশি লাগায় জামাতা খুলতেছে ঈসা নবী শিশু আল্লাহর দরবারে রহমতের আশায় দাঁড়ায় তাকায় আছে আল্লাহ কয় জিবরাইল যাও যাও আমার ইউসুফের ইজ্জত যেন নষ্ট না হয় জান্নাতি পোশাক নিয়ে ইউসুফের গায়ে পরাইয়া দাও আর ওই জঙ্গলের অন্ধকার কূপের মধ্যে সাপ বিচ্ছুর করত নাপাক পানির কূপ ওই পানি যেন ইউসুফের শরীরে না লাগে জান্নাত থেকে একটা পাথর নিয়ে যা কূপের মাঝে উসুবের পায়ের নিচে দিয়া দাও আমার উসুব পাথরের উপরে দাঁড়ায়া থাকবে এক ফোঁটা নাপাক পানি আমার উসুবের শরীরে লাগবে ওরা যখন হাতে পায় বেঁধে জামাটা খুলে কূপের মধ্যে ফালানো হয় ভাইদের কত অনুনয় বিনয় করলো বড় ভাইয়ের দয়া হলো প্রকাশ করতে পারে না অন্য ভাইরা হয়তো আবার সন্দেহ করে আমার উপরে হামলা করবে যখন নিচে যাওয়ার পরে রশিটা কেটে দিছে পাথরের উপরে উসুম নবী দাঁড়ায় গেল আর অন্ধকার খুব ইউসুম নবীর চেহারায় আলো হয়ে গেল ভাইরা এবার জামা কাপড়ে রক্ত লাগায় তার সাথে এসার সময় হাজির বাবা কান্না করে বলে এই যে ইউসুফের বাগে খেয়ে ফেলছে এই জামা ইউসুফ নবীর এই খবর শুনিয়া খুব নবী কান্না করে বলে তোমরা অন্তরে কোন একটা কৌশল অবলম্বন করে ধৈর্য ধারণ করা ছাড়া পথ নাই এবার তুলছেন আর এদিক দিয়া দশ ভাইয়ের বড় ভাই মাঝে মাঝে গোপনে গোপনে উসুবের খবর নেয় নাস্তা ব্যবসায়ী লোকের আইসা যখন বালতি দিয়া পানি তুলবে ইউসুফ নবী বালতির মধ্যে উঠা ওরা দেখা খুব খুশি বড় ভাই মনে করলো ওরা নিয়ে যাবে না রাইখা দেই ছোট ভাইদের জানাইলো ওরা রাখবে এবার কয় তোরা তাড়াতাড়ি যাই উসুবের এক দলেরা নিয়ে যাইতেছে ভাইরা দোড়ায় গিয়া কয় যাও যাও তোমরা এর মিশরে নিয়ে যাও আমাদের প্রয়োজন নাই ইউসুফ নবীকে বিদায় দেয় সামান্য কিছু টাকা রাইখা বলে হাতে পায়ে রশি লাগায় বেঁধে নাও পালাবার অভ্যাস আছে পালায় যেতে পারে ভালো করে তোমরা বেঁধে নাও ব্যবসায়ী দল ইউসুফ নবীর ঘোড়ার পিঠ উঠায় ভালো করে বাইদা রওয়ানা ইউসুফ নবী মিশরে যাওয়ার পথেই কিছু দূর আগালেই মায়ের কবর রাস্তার কিনারায় ইউসুফ নবী ঘোড়ার পিঠ থেকে লাভ দিয়ে কবরের কিনারায় হাউ মাউ করে কান্না করে আর ওই ভাইদের থেকে বিদায় বেলা একটু সালাম জানায় সব ভাইদের হাতটা ধইরা ধইরা দোয়া চার বলে ভাই যান আপনারা আমার জন্য দোয়া করিয়ে আমি যদি কোনো ভুল করি আমার মাফ করে দি আর বাবার সাথে দর দেখাই হলো না বাড়ি গিয়ে যদি দেখেন আমার বাবা কান্না করে আমার বাবার আমার সালাম পৌঁছে আর আবার ইউসুফের জন্য একটু দোয়া করতে বলিও রে ভাই আমার বাবার তোর দেখতে পারলাম না তোমরাও আবার ক্ষমা করে দাও ইউসুফ নবী মায়ের কবরের কি ডারা এসে কান্দা করে রে মা আজ আমার ভাগ্যের কি নির্মম পরিহাস আজ আমি এই এলাকা ছেড়ে মিশরে যাই আমার ভাইরা থাকতে দেয় নাই ভাইদের কারণ আমি থাকতে পারলাম না বাবারও শান্তি নাই দেখছি বাবাই কান্না করে ইউসুফ নবীর নিয়া মিশরের বাজারে বিক্রি করেছে জুলা এখার ঘরে চলে গেল সবাই ঘটনা একবার ইউসুফ নবীর জেলখানায় দিল সেখান থেকে আইসা ইউসুফ নবী এক মিশরের প্রধানমন্ত্রী সারা দেশে মিশরে সামের ভেতরে দুর্ভিক্ষ কানা নাই ওই মিশরের লোকেরাও খানা নাখা মৃত্যুর দলে পড়ে গেছে সাম দেশেও খানা নাই ইয়াকুব নবী এইবার বলল তোরা এইবার শুনছি মিশরের বাদশাহ খুব ভালো তোরা একটু কিছু পুরান টাকা পয়সা নিয়ে গিয়া প্রধানমন্ত্রীর কাছ থেকে কিছু রেশন নিয়ে দশ বাই রাওয়ানা ইউসুফ নবীর আদালত মিশরে গিয়া সবাই হাজির লম্বা ঘটনা ইউসুফ নবী চেয়ারে বসে আছে কর্মচারীরা রেশন দিতেছে যখন দশটা ভাই কাফেলা নিয়া ঢুকছে ইউসুম নবী দেখা মাত্র চীনে ফেললো কিন্তু এই দশ ভাই চিনে না সেই আমাদের ছোট ইউসুফ প্রধানমন্ত্রী বুঝতে কৌশলে কথা বললেন আপনারা কোথা থেকে আছেন মিশর বাবার নাম কি কয় ভাই বলে আমরা দশ ভাই আপনাদের আরো কোন ভাই আছে বলে হা আছে কিনা বলে ইউসুফ নবী চোখের পানি ধরে রাখতে পারে না তারপর কৌশলে থেমে বলে এইবার আপনাদের অল্প অল্প রেশন দিয়া দিলাম আর কর্মচারীদের কানে কানে বলছে ওদের টাকাগুলো ওর খাদ্যর মধ্যে ঢুকায়ে দিব ওরা যেন না দেখে কারণ এরা তো আমার ভাই আর বাড়ির মধ্যে তো আমার বাবা বলে আমার বাবার কি অবস্থা বলে বাবায় আমাদের একটা ভাই ছিল ইউসুফ ওই ভাইটাকে কুয়ার মধ্যে ফেলে দাও ওই ভাইয়ের সঙ্গে কান্না করতে করতে বাবা আজকে অন্ধ হয়ে গেছে চোখে কিছুই দেখে ইউসুফ নবী বলে আমি প্রধানমন্ত্রীর সালাম পৌঁছে এই লোকটার আর তোমরা দ্বিতীয়বার যদি আসো ওই বিনিয়ামিন ভাইটারে যদি না নিয়ে আস তোমাদের আর খানা দিব দশ ভাই খানা নিয়ে রওয়ানা বাতির মধ্যে গিয়ে আবার ওই খাদ্য খুলে দেখে টাকা পয়সা ভিতরে জমা এইবার বলে বাবা বাদশা এত ভালো আমাদের টাকা ফিরা দিছে তার কাছে আবার যাইতে হবে খানার জন্য তবে আব্বা একটা শর্ত দিছে এই বিনিয়ামিন ছোট ভাইরে নামিলে সে আর খানা দিবে না এইবার বহুদিন কিছুদিন থাকার পরে আবার রওয়ানা এবার বিনিয়ামিনি নিয়ে রওয়ানা হয়ে গেছে ইযাকুব নবী বলছে তোরা দশ জনে বিভিন্ন জায়গা দিয়ে ধুপবি বিভিন্ন দরজা দিয়ে ইয়াকুব ইয়াকুবনবিও একটু বুঝতেছে ওদেরে বলে না যখন এই ভাইরে নিয়ে ওরা মিশরে হাজির ইউসুবনবি বিনিয়ামিনির ভাইয়া মনটা ভরে গেছে বিনিয়ামিনের বলে কেমন আছো বলে ভালো বলে তোমার বাবার কি খবর বলে আমার একটা বড় ভাই ছিল ওই ভাইয়ের সঙ্গে কান্না করতে করতে আমার বাবা অন্ধ এখন চোখে কিছুই দেখে এইবার দশজন ভাইয়ের জন্য পাঁচটা বেড করলো পাঁচটা রুমে এক এক রুমে দুই ভাই করে থাকলে দশ ভাইয়ে পাঁচ রুমের সিট নিল বাকি রইলো বিনিয়ামিন ইউসুফ নবী কৌশল করে কয় আপনারা এক এক রুমে দুইজন ইউস এই বিনিয়ামিন তো একা এখন কোন রুমে দেই আপনারা যদি মনে কষ্ট না নেন এই বান্দাটারে আমার সাথে রাত্রে রাখব ইউসুফ নবী কৌশল করে সেই ভাইরে ওদের সাথে দিব না এইবার কয় ঠিক আছে বাদশাহ আপনার সাথেই রাখেন আজ রাত ইউসুফ নবীর ঘুম নাই গভীর রাতে বিনিয়ামিনের পাশে বসায় গলা জড়ায় একবার কান্না করে বিনিয়ামিন আমার চিনো আমি তোর সেই বড় ভাই ইউসু কৌশল করে নিয়ে আসি ঘুমাস না কোরআন শরীফের বিস্তারিত ঘটনা আল্লাহ বর্ণনা করেছে কেমতের ময়দানে সেই ভাই সর্বপ্রথম ভাইকে ভুলে যাবে কেমন কঠিন হাসরের মাঠ হলে সন্তান মা ভুলে যাবে ভাই ভাইকে ভুলে যাবে জাহান নামের আওয়াজ কঠিন আওয়াজ আপন বলতে কেউ নাই জাহান নাম বলবে মালিক আমার পেতে ক্ষুদা বেনামাজি কই তাড়াতাড়ি বেনামাজি গুনাগার গুলো আমাকে দাও ক্ষুদা লাগছে আল্লাহ বলবে বিচার শুরু করছি একটু শেষ করতে দাও ধৈর্য ধারণ করো জাহান নাম ধৈর্য ধারণ করবে না জাহান নামের এমন বিকট আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর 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 করে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন সত্তর হাজার শিকল লাগায় ধরে রাখ ফিরিস্তারা শিকল লাগায় ধরে রাখতে পারবে না এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফিরিস্তা আমার মায়ার নবী জাহান নামের এই কঠিন আওয়াজে সে দায় পরে কাঁদবেন আর বলবেন রে মালিক আমার উন্মত যেন জাহান নামে না যায় আমার উম গুলোরে যেন জাহান নামে ধরে না আল্লাহ পাক বলবেন ও জাহান নামকে ধরে রাখো বলে পারি না নবীর কান্না থামাবার জন্য আল্লাহ একটু কুদরতি হাতে পানি দিয়ে বলবে সেটা এত জাহান নামের গায়ে যখন ফিরিস তার আল্লাহর হাতের কুদরতি পানিটা সিতায় দিবে যেই জাহান নামকে শিকল দিয়ে ধরে রাখা যায় না পানি দেওয়া মাত্র জাহান নাম দ্রুত পেছনের দিকে চলে যাবে ফিরিস তারা বলবে মালিক এটা কেমন পানি দিলা শিকল দিয়েও ধরে রাখতে পারলাম না এমন কি বরকতের পানি জাহান নাম পেছনে গেল এটা কি সামসবের পানি কৌসারের পানি এটা কি বৃষ্টির পানি নাকি সমুদ্রের পানি আবে হায়াতের পানি মায়ার আল্লাহ বলবেন না এটা কৌসারের পানি উডের পানি উড এই পানিটা সমুদ্রের পানিও না এই পানিটা আবে হায়াতের পানি বৃষ্টির পানিও না এই পানিটা জমিনের আমার গুণাগার গোলামদের চোখের পানি ওই দুনিয়াতে কিছু গুনাগার গোলাম জাহান নামের ভয় গুনার কথা স্মরণ করে ভোর রাত্রে ওইটা ওইটা তাহার করেছিল ওয়াজের প্যান্ডেলে গিয়া এক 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 কর্নারে বৈশা বৈশা গুনার কথা স্মরণ করে তওবা করে কান্না করেছে আমি আল্লাহ ওই পানিটা জমা রাখলাম আমার গুনাগার বান্দা আর মায়ার নবীর উন্মতের চোখের পানি সিতায় দিলাম জাহান নাম ভেগে গেল